একদা গ্রামের এক গরিব মানুষ রাতে বাড়ি ফিরছিল। নিজের জন্য একটু রুটি ছিল তার কাছে। হঠাৎ সে দেখল রাস্তায় একটি বৃদ্ধ ভিক্ষুক ঠান্ডায় কাঁপছে, কয়েকদিন ধরেই কিছু খেতে পায়নি। গরিব লোকটি থামল, নিজের শেষ রুটিটা বের করল আর নিঃসংকোচে অর্ধেকটা বৃদ্ধকে দিয়ে বলল, আমি সামান্যই দিতে পারি, কিন্তু এটা আল্লাহর জন্য। বৃদ্ধের চোখে পানি চলে এলো। এত দয়ালু মানুষ সে জীবনে খুব কম দেখেছে। গরিব লোকটি ঘরে ফিরল। তার সন্তানরা খাবারের আশায় অপেক্ষা করছিল। সে দুশ্চিন্তায় পড়ে গেল, আজ সবাইকে কি খাওয়াবে? ঠিক তখনই দরজায় কড়া নাড়ল। এক ধনী ব্যবসায়ী দাঁড়িয়ে বললেন, আজ সবার জন্য খাবার পৌঁছে দিতে আল্লাহ আমাকে পাঠিয়েছেন। ব্যবসায়ী একটি বড় খাবারের বস্তা তার হাতে দিয়ে চলে গেল। সেই রাতে পুরো পরিবার পেট ভরে খেল, হাসল, সুখে ঘুমালো। গরিব লোকটি চোখ বন্ধ করে বলল, আল্লাহ, তুমি আমার অল্প দানকে হাজার গুণে বাড়িয়ে দিলে। শেষ কথা, ওই দান করলে কখনো কমে না, বরং হাজার গুণ বৃদ্ধি পায়।